কাটিগড়ায় প্রথমবারের মতো ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে জাতীয় যুব দিবস উদযাপন করল দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা। প্রতি বছরের মতো এবারও বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপন করল দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা। তবে এবছর সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তীর বিশেষ প্রচেষ্টায় দিবসটি একটু ভিন্ন আঙ্গিকে ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতার মাধ্যমে এই বিশেষ দিনটি উদযাপন করেছে সমাজ উন্নয়ন সংস্থা। এদিন সকালে অনুষ্ঠানের সূচনা হয় স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। স্বামীজির প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী এবং বিশিষ্ট শিক্ষাবিদ মৃদুলকান্তি চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তারপর সংস্থার নিজস্ব মাঠে শুরু হয় কাটিগড়া সমষ্টি ভিত্তিক ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা। কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা থেকে ধামাইল নৃত্যে মোট ষোলোটি দল এবং ঝুমুর নৃত্যে মোট ছটি দল অংশগ্রহণ করে। ধামাইল নৃত্যে প্রথম স্থান দখল করে খেলমা পাটওয়ানের মোহিনী দল, দ্বিতীয় স্থান দখল করে দিগরখালের প্রজাপতি ধামাইল দল এবং তৃতীয় স্থান দখল করে গোমরার পুষ্পাঞ্জলি দল। ঝুমুর নৃত্যে প্রথম স্থান দখল করে পাঁচরিটিলা ঝুমুর দল, দ্বিতীয় স্থান দখল করে সিন্দুরা ঝুমুর দল এবং তৃতীয় স্থান দখল করে ক্রেক পার্ক ঝুমুর দল। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে আমন্ত্রিত অতিথি সহ বিচারকদের উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে সম্মাননা প্রদান করা হয়। তারপর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে প্রদান করা হয় নগদ পনেরো হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে প্রদান করা হয় নগদ দশ হাজার টাকা এবং একটি ট্রফি এবং তৃতীয় পুরস্কার হিসেবে প্রদান করা হয় নগদ পাঁচ হাজার টাকা ও একটি ট্রফি। বিজয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। আগামীতে বরাক উপত্যকা ভিত্তিক ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা আয়োজন করার ঘোষণা করেছেন সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
পুনরায় আজকের যুব দিবসে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ চরণে আমার প্রণাম নিবেদন করছি। আমরা প্রথমবারের মতো ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্য প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের বিবেকানন্দ সমাজ সংস্থার ডাকে সাড়া দিয়ে কাটিগড়ার বিভিন্ন প্রান্ত থেকে নৃত্যশিল্পীরা এবং ধামাইল শিল্পীরা অংশগ্রহণ করেছেন। যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে পুনরায় সংস্থার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা রাখছি আগামী বছর যেহেতু ধামাইল এবং ঝুমুর বর্তমান সরকার সেই নৃত্যকে আন্তঃস্তরে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সরকার যখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা সফলতা আসবে। আর আমাদের সেই প্রতিযোগিতার আয়োজন করার উদ্দেশ্যটা হলো যাতে আমাদের কাটিগড়া বিধানসভা সমষ্টি থেকে ধামাইল এবং ঝুমুর নৃত্যশিল্পীরা আন্তঃস্তরে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। আমরা আগামী বছর বরাক উপত্যকা ভিত্তিক আমরা ধামাইল এবং নৃত্য প্রতিযোগিতার আয়োজন করব। আমরা এবছরও করার কথা ছিল, বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়নি, শুধু বিধানসভা ভিত্তিক আমরা করেছি। আগামী বছর আমরা বরাক উপত্যকা ভিত্তিক ধামাইল এবং নৃত্য প্রতিযোগিতার আয়োজন করব।
দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা কাটিগড়ার মধ্যে আজকে যুব দিবসে এই প্রথম কাটিগড়া ভিত্তিক ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা আয়োজন করেছে। এর থেকে আমরা আমরা আজকে শুরু করেছি। দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা একটা নতুন শুরুয়াত করেছে। এর থেকে আমরা অনেক কিছু শিখব। আগামী দিনেও এ ধরনের আরো অনুষ্ঠান হবে, আপনারা তৈরি থাকবেন। সবচেয়ে বড় কথা হলো, আমরা যারা আজকে পুরস্কার পাবো না তাদের মন খারাপ করার কিছু নেই, কারণ এক থাকলে দুই হবে, দুই থাকলে তিন হবে, তিন থাকলে চার হবে, চার থাকলে পাঁচ হবে। তবে আমাদের চিন্তা করতে হবে এগিয়ে যাওয়ার। দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা এই চিন্তাটাই করছে, যারা পাঁচ হয়েছে, যারা চার হয়েছে, যারা দুই হয়েছে, তাদের আগামী দিনে যাতে এক দুই তিন স্থানে আনা যায়।